যুদ্ধবিরতি চুক্তির আওতায় দ্বিতীয় দফায় চার ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিল হামাস, বিনিময়ে কারামুক্ত হবেন দুশো ফিলিস্তিনি। সব ধরনের বৈদেশিক সহায়তা কার্যক্রম স্থগিতের সিদ্ধান্ত ট্রাম্পের, বন্ধ নতুন বরাদ্দ অনুমোদন। এরইমধ্যে চিঠি পাঠানো হয়েছে বিভিন্ন দেশের মার্কিন দূতাবাসে। বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তির ফাইটার জেট বানাতে যাচ্ছে পাকিস্তান। পঞ্চম প্রজন্মের তুর্কি যুদ্ধবিমান কান তৈরি করবে ইসলামাবাদ। প্রতিরক্ষা খাতে বাড়বে ব্যাপক সক্ষমতা। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টির সাথে আছি। যুদ্ধবিরতি চুক্তির আওতায় দ্বিতীয় দফায় চার ইসরায়েলি নারীকে মুক্তি দিল হামাস এবং মুক্তি পাওয়া সবাই দেশটির সামরিক বাহিনীর সদস্য। শনিবার গাজা সিটির প্যালেস্টাইন স্কোয়ারে আনুষ্ঠানিকতা শেষে রেড ক্রসের কাছে তাদের হস্তান্তর করা হয়। পরে রেড ক্রসের গাড়িতে তাদের গাজা উপত্যকার বাইরে নিয়ে যাওয়া হয়। এ সময় হামাস ও প্যালেস্টিনিয়ান ইসলামিক জিহাদের বিপুল সংখ্যক সদস্য উপস্থিত ছিল। চার জিম্মির বিনিময়ে এ দফায় দুশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল। গত রোববার প্রথম দফায় মুক্তি পেয়েছিল তিন ইসরায়েলি জিম্মি ও নব্বই ফিলিস্তিনি কারাবন্দী। হামাস ইসরায়েল চুক্তির শর্তে বলা হয়েছিল, প্রতিজন বেসামরিক ইসরায়েলি নারী জিম্মির পরিবর্তে ত্রিশ ফিলিস্তিনি নারী ও শিশু মুক্তি পাবে, আর বন্দী প্রতিজন নারী সেনার বিনিময়ে ছাড়া পাবে পঞ্চাশ ফিলিস্তিনি নারী ও শিশু। গাজায় যখন যুদ্ধবিরতি কার্যকর, তখন ঠিক উল্টো চিত্র পশ্চিম তীরে। কারাগার থেকে বন্দি মুক্তি দিলেও বেছে বেছে তাদেরই ঘরবাড়িতে হামলা চালাচ্ছে নেতানিয়াহু বাহিনী। যুক্তরাষ্ট্র দখলদার ইহুদিদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয় হামলার পরিধি বেড়েছে ফিলিস্তিনিদের উপর।
টানা পঞ্চম দিনের মতো দখলকৃত পশ্চিম তীরে চলছে ইসরায়েলি বাহিনীর অভিযান। অপারেশন আয়রন ওয়ালের মুখে বাড়িঘর ছেড়ে পালাচ্ছেন ফিলিস্তিনিরা। বাদ যাচ্ছে না আশ্রয়কেন্দ্র। নেতানিয়াহু বাহিনীর তাণ্ডবে কমপক্ষে এগারো হাজার শরণার্থীর আশ্রয়স্থল জেনিন ক্যাম্প ছেড়েও পালাচ্ছেন অসহায় ফিলিস্তিনিরা।
طول الليل قصف وضرب.
তারা এখানে রাতভর গোলা আর বোমা বর্ষণ করেছে। আমাদের সন্তানেরা অনেক ভয় পাচ্ছে। কখনো এভাবে আতঙ্কিত হইনি। তারা গাজায় যা করেছে আমাদের সাথেও ঠিক তাই করছে। ক্যাম্প খালি করতে ইসরায়েলি বাহিনীরা হুমকি দিচ্ছে। আমরা ক্যাম্প না ছাড়লে তারা বোমা মারবে।
واحنا رافضين.
এখনও জেনিন শহর, ক্যাম্প এবং হাসপাতালগুলোতে অবরোধ চলছে। এখন শুধুমাত্র ক্যাম্প থেকে লোকজন সরানোর অনুমতি দিয়েছে সামরিক বাহিনী। পালানোর জন্য নির্দিষ্ট রুটও নির্ধারণ করে দিয়েছে তারা।
শুধু তাই নয়, ক্যাম্প ছাড়াও পশ্চিম তীরের বিভিন্ন স্থানে চলছে নির্বিচার বোমাবর্ষণ। কখনো থেমে থাকা গাড়ি, কখনো আবার আবাসিক ভবন লক্ষ্য করে ফেলা হয় বোমা। যুদ্ধবিরতির শর্তানুযায়ী বন্দীদের মুক্তি দিলেও থামেনি বর্বর আগ্রাসন। পশ্চিম তীরের মুক্তি পাওয়া এসব ফিলিস্তিনিদের বাড়িঘর টার্গেট করেই হামলা চালাচ্ছে নেতানিয়াহু বাহিনী। দফায় দফায় চালানো হচ্ছে তল্লাশি, যেন মুক্তি পেয়েও মেলেনি শান্তি। যুক্তরাষ্ট্র অবৈধ ইহুদি বসতির ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়ার পর বেড়েছে ইসরায়েলি আগ্রাসন। এ অবস্থায় পশ্চিম তীরে চলমান ইসরায়েলি আগ্রাসনের উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। অবিলম্বে সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছে সংস্থাটি। অনিক রহমান, যমুনা নিউজ।
যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী রোববারের মধ্যে লেবানন থেকে সব সেনা প্রত্যাহারের কথা থাকলেও সেই কথা রাখছে না ইসরায়েল। এবং শুক্রবার এমনটাই জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গত সাতাশ নভেম্বর হওয়া চুক্তি অনুযায়ী ষাট দিনের মধ্যে দক্ষিণ লেবানন থেকে সেনা প্রত্যাহার করতে হবে ইসরায়েলকে, যেখানে পরে অবস্থান নেবে লেবাননের সেনাবাহিনী। পাশাপাশি ইসরায়েলের সীমান্ত থেকে ত্রিশ কিলোমিটার দূরে হিজবুল্লাহ সদস্যদের সরতে হবে। নেতানিয়াহুর দাবি, চুক্তির সব শর্ত পূরণ করেনি লেবানন এবং শর্ত পূরণ সাপেক্ষে যুক্তরাষ্ট্রের সমন্বয়ে সেনাদের সরিয়ে নেওয়া হবে বলেও জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। সব ধরনের বৈদেশিক সহায়তা কার্যক্রম স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। নতুন বরাদ্দ অনুমোদনও বন্ধ। আর মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ফাঁস হওয়া গোপন এক নথিতে এমন তথ্যই উঠে এসেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশের ভিত্তিতেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। এরই মধ্যে এটি বাস্তবায়নে চিঠি পাঠানো হয়েছে মার্কিন কর্মকর্তা ও বিভিন্ন দেশের দূতাবাসে। তবে জরুরি খাদ্য সহায়তা এর আওতামুক্তই থাকবে আর অব্যাহত থাকবে ইসরায়েল ও মিশরের সামরিক সহায়তা।
Reasons, and it's uh, boy, it was a great country. Twenty.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েই শতাধিক নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে ছিল বৈদেশিক সহায়তা বন্ধের ইস্যুটিও।
Uh, boy, it was a great country.
আগামী নব্বই দিনের জন্য স্থগিত থাকবে সব বৈদেশিক সহায়তা। চলমান কর্মসূচিগুলো বর্তমান মার্কিন প্রশাসনের পররাষ্ট্রনীতির সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা খতিয়ে দেখা হবে তা। এরই মধ্যে ট্রাম্পের নির্দেশ বাস্তবায়নে উদ্যোগ নিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। চলমান সহায়তা স্থগিতের পাশাপাশি বন্ধ থাকবে নতুন তহবিলে বরাদ্দ। এ বিষয়ে কর্মকর্তাদের এবং বিভিন্ন দেশের মার্কিন দূতাবাসে বার্তা পাঠিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। সেই বার্তার নথিটি ফাঁস হয়েছে গণমাধ্যমে। ট্রাম্প প্রশাসনের এমন সিদ্ধান্তে অর্থায়ন বন্ধ হবে এইচআইভি কর্মসূচি সহ অন্যান্য স্বাস্থ্যসেবায়। এর মধ্যে জীবন রক্ষাকারী কয়েকটি কর্মসূচিও রয়েছে। হুমকির মুখে ইউএসএইড সহ বিভিন্ন বৈশ্বিক কর্মসূচির জন্য মার্কিন প্রশাসনের বরাদ্দকৃত কোটি কোটি ডলারের তহবিল। এছাড়া যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরশীল Ukraine এ সামরিক সহায়তাও বন্ধ হবে এবার। তবে ফাঁস হওয়া নথি থেকে জানা যায়, সামরিক সহায়তা অব্যাহত থাকবে মিশর ও ইসরায়েলে, চালু থাকবে জরুরি খাদ্য সরবরাহ।
মার্কিন প্রশাসনের সিদ্ধান্তে শঙ্কা জানিয়েছে মানবাধিকার সংগঠনগুলো। দাবি, বৈশ্বিক অস্থিরতা তৈরি ও প্রাণহানির কারণ হবে এমন পদক্ষেপ।
বৈদেশিক সহায়তা বাতিল করে ট্রাম্প প্রশাসন বিভিন্ন জাতিগোষ্ঠীর জীবন ও ভবিষ্যৎকে হুমকির মুখে ফেলছে এবং রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে বিপদগ্রস্ত মানুষকে সহায়তায় যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের অবস্থান পরিত্যাগ করছে।
বিশ্বের সবচেয়ে বড় আন্তর্জাতিক দাতা দেশ যুক্তরাষ্ট্র। দু হাজার তেইশ সালে বৈদেশিক সহায়তায় আটষট্টি বিলিয়ন ডলার ব্যয় করেছে দেশটি। Dorothy Tasrin, Jamuna news.
পররাষ্ট্রনীতিতে ঠিক যেন জো বাইডেনের উল্টো পথে হাঁটছেন নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি শত্রু রাশিয়া, চীন, উত্তর কোরিয়ার সাথে যোগাযোগ বাড়াতেও তিনি তৎপর। হোয়াইট হাউসে ফিরেই ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকে আগ্রহ প্রকাশ করেছেন নতুন প্রেসিডেন্ট। সাক্ষাৎ করতে চান কিম জং উনের সাথেও। উত্তর কোরীয় নেতাকে তিনি স্মার্ট বলেও আখ্যা দিয়েছেন। আর চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে বলেছেন বন্ধুসুলভ।
তিন বছরের দ্বারপ্রান্তে রাশিয়া Ukraine যুদ্ধ। দীর্ঘ এই সময়ে কিয়েভকে মিলিয়ন মিলিয়ন ডলারের সামরিক সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে সংঘাত বন্ধে দৃশ্যমান কোনো কূটনৈতিক তৎপরতাই চালায়নি বাইডেন প্রশাসন। জো বাইডেনের শাসনামলে কেবল রাশিয়ার সাথেই নয়, বৈরী সম্পর্ক থাকা অন্য দেশগুলোর সাথেও বেড়েছে যুক্তরাষ্ট্রের তিক্ততা। ডোনাল্ড ট্রাম্প যেন বাইডেনের ঠিক উল্টো পথেই হাঁটছেন। হোয়াইট হাউসে ফিরেই দিচ্ছেন চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার সাথে কূটনৈতিক তৎপরতা বাড়ানোর ইঙ্গিত।
So more work to be done in that regard regarding commitments of non-interference.
বরাবরই Ukraine যুদ্ধ থামানোর পক্ষে অবস্থান নিয়েছেন ট্রাম্প। ভয়াবহ সংঘাত বন্ধে রুশ president Vladimir পুতিনের সাথে সাক্ষাৎ করতে চান বলেও জানালেন নতুন President.
Affairs of the United States and democratic process as well as those of other countries.
And meet with President Putin soon and get that war end, ended.
আমি সত্যিই চাই শিগগিরই প্রেসিডেন্ট পুতিনের সাথে সাক্ষাৎ এবং এই যুদ্ধের অবসান ঘটাতে, বাণিজ্য কিংবা অন্য কোনো কারণে নয়।
And, and that's not from uh, the standpoint of economy or anything else. It's from the standpoint of millions of lives are being wasted.
এই যুদ্ধে লাখ lakh মানুষের জীবন নষ্ট হচ্ছে, তরুণরা রণাঙ্গনে গুলিবিদ্ধ হচ্ছে, যা হচ্ছে তা ভয়ঙ্কর, এটি থামানো দরকার।
Beautiful young people are being shot in the battlefield. You know, the bullet, a very flat land, as I said, and the bullet.
এরই মধ্যে দায়িত্ব গ্রহণের পর শি জিনপিংয়ের সাথে ফোনালাপ করেছেন ট্রাম্প। শুল্ক আরোপ ইস্যুতে উত্তেজনা তৈরি হলেও চীনের সাথে বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে বলে দাবি তার।
I think that we're going to uh, have a very good relationship.
তিনি আমাকে কল করেছিলেন। শির সাথে কথোপকথন ছিল বেশ বন্ধুত্বপূর্ণ।
All we want is fairness. We just want a level playing field.
আমার ধারণা আমাদের মধ্যে চমৎকার একটি সম্পর্ক হতে যাচ্ছে।
We don't want to take advantage. We've been having massive deficits with China.
আমরা শুরুতে লেভেল playing field চাই। তিনি আমার বন্ধু না হলেও বন্ধুর মতোই।
Uh, Biden allowed it to get out of hand.
কোরীয় উপদ্বীপে সামরিক তৎপরতার জেরে নিয়মিতই বাইডেন প্রশাসনের সাথে বিবাদে জড়িয়েছে উত্তর কোরিয়া। ওয়াশিংটনকে নিয়মিত হুমকি ধামকিও দেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। সেই কিমকে স্মার্ট আখ্যা দিয়ে তার সাথে যোগাযোগের আগ্রহ প্রকাশ করেছেন ট্রাম্প।
He happens to be a smart guy.
Reach out to him?
Kim Jong-un is a smart guy.
Have you, you'll reach out to him again?
I will.
বাইডেনের আমলের পররাষ্ট্রনীতিতে ট্রাম্প যে আমূল পরিবর্তন আনতে যাচ্ছেন, এরই মধ্যে তার বিভিন্ন বক্তব্যে পাওয়া গেছে সে আভাস।
To be able to, to be able to meet with President Putin soon and get he Me.
Mostafa Mahmud, Jamuna news.
Gas সরবরাহের জন্য বাংলাদেশের সাথে বড় ধরনের একটি নন বাইন্ডিং জ্বালানি চুক্তি করেছে যুক্তরাষ্ট্রের আর্জেন্ট এলএনজি। শুক্রবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করে প্রতিষ্ঠানটি এবং চুক্তি অনুযায়ী বছরে বাংলাদেশে পাঁচ মিলিয়ন মেট্রিক টন তরলীকৃত প্রাকৃতিক গ্যাস সরবরাহ করা হবে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা দখলের পর দেশটির কোনো প্রতিষ্ঠানে এটি গ্যাস সরবরাহের সবচেয়ে বড় চুক্তি। যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নিয়োগ পেলেন ডোনাল্ড ট্রাম্প মনোনীত পিট হেগসেথ এবং শুক্রবার সেনেটের নাটকীয় ভোটাভুটি শেষে তার মন্ত্রিত্ব নিশ্চিত হয়। হেগসেথের পক্ষে এবং বিপক্ষে অংশ নেন সমান পঞ্চাশ জন করে সদস্য। পরে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের ভোটে প্রতিরক্ষা মন্ত্রী নির্বাচিত হন সামরিক বাহিনীর সাবেক এই সদস্য। সেনেটের ডেমোক্রেট ও স্বতন্ত্র সদস্য ছাড়াও তিন রিপাবলিকান প্রতিনিধি অবস্থান নেন চুয়াল্লিশ বছর বয়সী হেগসেথের বিপক্ষে। ডোনাল্ড ট্রাম্প তাকে মনোনয়ন দেওয়ার পর থেকেই বেশ বিতর্ক তৈরি হয়েছে। স্ত্রী নির্যাতন সহ বেশ কিছু অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে।
Missus Britt. Aye.
দাবানলে ক্ষতিগ্রস্ত লস অ্যাঞ্জেলেস পরিদর্শনে গিয়ে এবার শহরটির মেয়রের সাথেই বাগযুদ্ধে জড়ালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার প্যাসিফিক প্যালিসেডে এক সংবাদ সম্মেলন চলাকালীন এই ঘটনা ঘটে। দাবানল পরবর্তী অবস্থা নিয়ে ব্রিফিং করছিলেন মেয়র ক্যারেন ব্রাস। দ্রুত ঘরে ফিরতে না পারায় ক্ষোভ প্রকাশ করেন বাসিন্দারা এবং মেয়রের দাবি, ধ্বংসস্তূপ পরিষ্কার করতেই হচ্ছে এই বিলম্ব। এ সময় আবর্জনা জঞ্জালকে পরিষ্কার করবে তা নিয়ে তর্ক শুরু হয়, আর বাসিন্দারা নিজেরা এই দায়িত্ব নিতে চাইলে শহর কর্তৃপক্ষ অনুমতি দিচ্ছে না। কিন্তু ব্রিফিংয়ে বাসিন্দাদের পক্ষ নেন প্রেসিডেন্ট ট্রাম্প। মেয়রের কথা থামিয়ে দিয়ে বাসিন্দাদেরই জঞ্জাল সরানোর অনুমতি দিতে বলেন তিনি। ট্রাম্পের দাবি, এই কাজটির জন্য ঠিকাদার নিয়োগ দিতে নিলে আরও দীর্ঘ হবে বাসিন্দাদের ঘরে ফেরার অপেক্ষা।
I, I think you have to incineration. Uh, even some of the chimneys came down, okay? When you have uh, the chimneys come down, you know that's pretty hot stuff, and a lot of them were down. They don't know what they're doing. And I say, you don't need FEMA. You need a good state government. I also had the concept of getting some of the best developers in the country. I've had so many calls.
আসলেই কি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নাৎসি স্টাইলে স্যালুট জানিয়েছেন এলন মাস্ক? এই প্রশ্নের উত্তর খুঁজতে তোলপাড় চলছে। নজিরবিহীন বিতর্কের মুখে শীর্ষ ধনকুবের মাস্ক। দেশে দেশে পড়তে হচ্ছে তুমুল প্রতিবাদের মুখে এবং ক্ষোভ প্রকাশ করেছে মানবাধিকার সংস্থাগুলো। তবে অবিশ্বাস্যভাবে এই ইস্যুতে এলন মাস্কের পক্ষ নিয়েছেন স্বয়ং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নৃশংসতম গণহত্যার জন্য দায়ী করা হয় ফ্যাসিবাদী নাৎসি মতাদর্শের জনক এডলফ হিটলারকে। তাকে সম্মান জানাতে ডান হাত উপরে তুলে বিশেষ কায়দায় নাৎসি স্যালুট জানাত অনুসারীরা। এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে অনেকটা একই কায়দায় স্যালুট জানিয়ে সমালোচনার জন্ম দিয়েছেন টেক বিলিয়নিয়ার ইলন মাস্ক। বিতর্কিত এই স্যালুট ঘিরে দেশে দেশে নজিরবিহীন ক্ষোভ তৈরি হয়েছে শীর্ষ এ ধনকুবেরের বিরুদ্ধে। প্রতিবাদ জানিয়েছে বেশ কয়েকটি আন্তর্জাতিক ও মানবাধিকার সংস্থা। মিলানের ঐতিহাসিক স্থান পিয়াৎসালে লরেটোতে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে মাস্কের কুশপুত্তলিকা, যেখানে উনিশশো পঁয়তাল্লিশ সালে একই কায়দায় ঝুলানো হয়েছিল ইতালির স্বৈরশাসক বেনিতো মুসোলিনির মরদেহ। প্রতিবাদ জানাতে অনেকে আবার মাস্ক মালিকানাধীন সোশ্যাল হ্যান্ডেল এক্স থেকে ডিলিট করেছে নিজের অ্যাকাউন্ট।
Plataforma en la red X es una decisión personal.
এটি খুবই আশ্চর্যজনক।
De hecho, ustedes conocen que hay ministros y ministras que de hecho nunca han tenido Twitter o ahora mismo pertenecen a la, a la red X.
সম্মান কিংবা উচ্ছ্বাস প্রকাশের আরও অনেক রকম কায়দা থাকার পরও তিনি এমন একটি ভঙ্গি ব্যবহার করেছেন যার সাথে নাৎসি স্যালুটের মিল রয়েছে। ব্যাপারটা অত্যন্ত অস্বস্তিকর।
Así que esto es una, una decisión que voluntariamente elige, bueno, pues cada, cada ministro o cada ministra, y además saben que, pues, lógicamente la información.
তবে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের ব্যবহারের ক্ষেত্রে প্রতিটি মন্ত্রী ও সদস্যদের সিদ্ধান্ত একান্ত ব্যক্তিগত। সবচেয়ে অবাক করা বিষয় হল, বিতর্কিত এ ইস্যুতে মাস্কের পক্ষ নিয়েছেন স্বয়ং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জানান, মাস্ক সবসময় ছিলেন ইসরায়েলের বন্ধু ও ইহুদিদের একনিষ্ঠ সমর্থক। শীর্ষধনীর ওপর আনা এ অভিযোগকে অবৈধ বলে আখ্যাও দিয়েছেন ইহুদিদের ধর্মগুরু, প্রভাবশালী ব্যক্তি ও বিভিন্ন সংস্থা। তবে বিশাল এ সমালোচনাও যেন দাগ কাটতে পারেনি ইলন মাস্কের মনে। উল্টো সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক ব্যঙ্গাত্মক পোস্ট করে বিষয়টি যেন উপভোগই করছেন শীর্ষ এই ধনী। জানান, অপদস্থ করতে হলে আরও ভালো করে কূটকৌশল চালতে হবে সমালোচকদের। মজার ছলে বলেন, এই স্যালুট নিয়ে আর কোনো পোস্ট দেখলে মেজাজ হারাবেন তিনি। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
এবার বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তির ফাইটার জেট বানাতে যাচ্ছে পাকিস্তান। পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কান তৈরি করবে ইসলামাবাদ। তুরস্কের সাথে হওয়া চুক্তি অনুযায়ী দেশটিতে স্থাপন করা হচ্ছে অত্যাধুনিক এই ফাইটার জেটের কারখানা, এমনটাই বলছে দুদেশের গণমাধ্যম। বলা হচ্ছে এই চুক্তিটি বাস্তবায়িত হলে প্রতিরক্ষা খাতে ব্যাপকভাবে সক্ষমতা বাড়বে পাকিস্তানের।
যুদ্ধবিমানের মধ্যে সর্বাধুনিক প্রযুক্তি বলে বিবেচনা করা হয় ফিফথ জেনারেশনের ফাইটার জেটকে। পৃথিবীতে হাতে গোনা কয়েকটি দেশের কাছে রয়েছে এই প্রযুক্তি, যার মধ্যে অন্যতম তুরস্ক। আঙ্কারার কাছে রয়েছে মার্কিন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের আদলে তৈরি পঞ্চম প্রজন্মের ফাইটার জেট কান। তুরস্কের সহায়তায় এবার অত্যাধুনিক প্রযুক্তির এই যুদ্ধবিমান তৈরি করতে যাচ্ছে পাকিস্তান। সম্প্রতি পাকিস্তানে দুদেশের ইন্ডাস্ট্রিয়াল এক্সপোতে চূড়ান্ত হয় এ সংক্রান্ত চুক্তি। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রীর বরাত দিয়ে যা নিশ্চিত করেছে স্থানীয় গণমাধ্যমগুলো। চুক্তির আওতায় পাকিস্তানে স্থাপন করা হবে যৌথ কারখানা, যেখানে তৈরি হবে পঞ্চম প্রজন্মের কান যুদ্ধবিমান।
গোপনীয়তার জন্য বিশ্বে ব্যাপকভাবে সমাদৃত কান ফাইটার জেট। বলা হয়, উচ্চগতির কারণে খুব সহজেই রাডারের চোখ ফাঁকি দিতে সক্ষম এটি। মাত্র বিশ মিটার দৈর্ঘ্যের আকাশযানটি শব্দের চেয়েও এক দশমিক আট গুণ দ্রুতগতিতে ছুটতে পারে। সর্বোচ্চ পঞ্চান্ন হাজার ফুট উচ্চতাতেও কার্যকর এটি। কান ফাইটার জেটে বহন করা যায় air to air, air to surface missile সহ বেশ কয়েক ধরনের বোমা। দুই হাজার তেইশ সালে পঞ্চম প্রজন্মের এই স্টেলথ যুদ্ধবিমান বাজারে আনে টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ। প্রথম ফ্লাইটেই মিলে সফলতা। দাবি করা হয়, মার্কিন যুদ্ধবিমান এফ থার্টি ফাইভকে টক্কর দিতে সক্ষম কান। তুরস্কের দাবি, এই যৌথ প্রকল্প দুদেশের বিমান বাহিনীকে সমৃদ্ধ এবং প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে সহায়তা করবে। তুরস্ক ছাড়া শুধুমাত্র যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়ার কাছে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান রয়েছে। অনিক রহমান, যমুনা নিউজ।
পাল্টাপাল্টি হামলায় আবার উত্তপ্ত Russia Ukraine ফ্রন্টলাইন। শুক্রবারও রাশিয়ার বিভিন্ন অঞ্চল লক্ষ্য করে শতাধিক ড্রোন হামলা চালায় Ukraine. দেশটির ব্রায়ান্স্ক, রায়াজান, কুরস্ক অঞ্চল টার্গেট করে এই হামলা হয়। কিয়েভের অন্তত অন্তত একশো একুশটি ড্রোন প্রতিহতের দাবিও করে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। আর ক্ষয়ক্ষতির কোনো তথ্য প্রকাশ করেনি ক্রেমলিন। অন্যদিকে ফ্রন্টলাইনগুলোতেও দুদেশের সেনাদের সম্মুখ সংঘাতে উত্তপ্ত হয় পরিস্থিতি। Ukraine এর পূর্বাঞ্চলে তুমুল সংঘর্ষ হয়েছে রুশ ও ইউক্রেনীয় সেনাদের মাঝে। পোক্রোভস্কে পুতিন বাহিনীকে ধরাশায়ী করেছে কিয়েভ, এমনটাই দাবি Ukraine এর সামরিক বাহিনীর। দাবি, অঞ্চলটির সাপ্লাই লাইন বন্ধ করে দিলেও সুবিধা করতে পারছে না মস্কো। ইরাকে ভয়াবহ অগ্নিকাণ্ডের শিকার হয়েছে একটি তেল উত্তোলন কেন্দ্র। শুক্রবার বসরার রুমালিয়ায় এই দুর্ঘটনা হয় এবং এই ঘটনায় প্রাণহানির খবর পাওয়া যায়নি। সামান্য দগ্ধ হয়েছে দুই কর্মী। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, একটি স্টোরেজ ট্যাঙ্ক থেকে আগুনের সূত্রপাত, যা দ্রুতই ছড়িয়ে পড়ে। বহুদূর থেকেই বিশাল কালো ধোঁয়া দেখা যায়। আগুন নেভানোর চেষ্টা করে স্থানীয় কর্মীরা। দ্রুত অভিযান শুরু করে ফায়ার সার্ভিসের সদস্যরা। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণেও আসে। প্রাথমিক তদন্তে স্টেশনে কারিগরি ত্রুটির কথা জানিয়েছে কর্তৃপক্ষ। আর এই দুর্ঘটনার জেরে আপাতত কার্যক্রম বন্ধ আছে তেলক্ষেত্রটির। ক্ষয়ক্ষতি ও সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা পরীক্ষার পর স্টেশন চালু হবে এবং রোমালিয়া তেলক্ষেত্র থেকে দৈনিক দশ লাখ ব্যারেলের বেশি তেল উত্তোলন করা হয়। এই ছিল যমুনা আইডেস্কে, সাথে থাকার জন্য ধন্যবাদ।